অরণ্যকাণ্ডে রাম, লক্ষ্মণ, সীতা বনবাসে থাকছিলেন। একদিন লঙ্কার রাজা রাবণ সীতাকে অপহরণের পরিকল্পনা করে। তার নির্দেশে মায়াময় সোনার হরিণরূপে মারীচ রামকে দূরে টেনে নিয়ে যায়। সীতা রামকে সাহায্যের জন্য ডাকতে শুনে উদ্বিগ্ন হন আর লক্ষ্মণকে রামকে খুঁজে আনতে বলেন। লক্ষ্মণ সীতাকে সুরক্ষার জন্য লক্ষ্মণরেখা টেনে দেন, যেন তিনি বাইরে না যান। এ সময় রাবণ ভিক্ষুক সন্ন্যাসীর ছদ্মবেশে এসে সীতার কাছে ভিক্ষা চান। অতিথিকে অন্ন না দেওয়া পাপ, এই ধর্ম মানতে গিয়ে সীতা লক্ষ্মণরেখার বাইরে পা রাখেন। মুহূর্তেই রাবণ আসল রূপে ফিরে সীতাকে পুষ্পক বিমানে তুলে লঙ্কার পথে নিয়ে যায়। সীতার আর্তনাদে বন কেঁপে ওঠে। জটায়ু রাবণকে থামাতে যুদ্ধ করে, কিন্তু গুরুতরে আহত হয়। পরে রাম লক্ষ্মণ ফিরে এসে জটায়ুর কাছ থেকে ঘটনাটি জানতে পারেন এবং তখনই রাবণকে পরাজিত করে সীতাকে ফিরিয়ে আনার প্রতিজ্ঞা করেন। সবাই বলো জয় শ্রীরাম।